ভারত হামলা চালালে পাকিস্তানের পাশে দাঁড়াবে এক কোটি হিন্দু, আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, হুঁশিয়ারি পাকিস্তান সেনাবাহিনীর। পাকিস্তানি বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট। চলুন দেখে আসি বিস্তারিত। বেলুচিস্তান প্রাদেশিক পরিষদের পিপিপির সংখ্যালঘু সদস্য সঞ্জয় কুমার বলেছেন, পাকিস্তানে হিন্দু সম্প্রদায় দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে একতাবদ্ধ। যদি ভারত হামলা চালানোর চেষ্টা করে তবে পাকিস্তানের এক কোটি হিন্দু সেনাবাহিনীর পাশে দাঁড়াবে। বুধবার এক সমাবেশে তিনি এই ধরনের কথা বলেন। বেলুচিস্তান প্রাদেশিক পরিষদের পিপিপির সংখ্যালঘু সদস্য সঞ্জয় কুমার বলেছেন, পাকিস্তানের হিন্দু সম্প্রদায় দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে একতাবদ্ধ। যদি ভারত হামলা চালানোর চেষ্টা করে তবে পাকিস্তানের এক কোটি হিন্দু সেনাবাহিনীর পাশে দাঁড়াবে। বুধবার এক সমাবেশে তিনি এই ধরনের কথা বলেন। ভারতের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ করেছে বেলুচিস্তানের কোয়াটারের হিন্দু সম্প্রদায়ের সদস্যরা। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ তোলে ভারত। এ অভিযোগের বিরুদ্ধেই প্রতিবাদে নামে হিন্দু সম্প্রদায়। সঞ্জয় কুমারের নেতৃত্বে আয়োজিত বিক্ষোভে নারী পুরুষ উভয়ই অংশ নিয়েছে। তাদের হাতে ছিল ভারতের প্রধানমন্ত্রী মোদি বিরোধী এবং দিল্লি বিরোধী প্ল্যাকার্ড ও ব্যানার। বিক্ষোভকারীরা শহরের বিভিন্ন সড়ক ঘুরে কোয়েটা প্রেস ক্লাবের সামনে জড়ো হন। সেখানে তারা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন। একই সঙ্গে পেহেলগাম হামলায় পাকিস্তানের সম্পৃক্ততার অভিযোগকে প্রত্যাখ্যান করেন। বক্তব্য রাখেন আরও অনেক নারী নেত্রীও। তারা ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিতের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন এবং আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন বলে আখ্যা দেন। এদিকে ভারতের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তানের সেনাবাহিনী। তারা বলেছে, যে কোনো ধরনের আগ্রাসন মোকাবেলায় পাকিস্তানের সেনাবাহিনীরা প্রস্তুত। এ প্রস্তুতির পরীক্ষা না দিলেও সতর্ক করে দিয়েছে পরমাণু অস্ত্রধারী এই দেশটির সেনাবাহিনী। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international. সংবাদ মাধ্যমটি বলছে, আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জাতিকে আশ্বস্ত করেছেন যে প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো সর্বদা দেশকে রক্ষা করতে প্রস্তুত। একই সঙ্গে ভারতকে ধৈর্যের পরীক্ষা নেওয়ার বিরুদ্ধেও সতর্ক করেছেন তিনি। পাকিস্তানের এই প্রধান সামরিক মুখপাত্র বলেন, আমরা আগ্রাসন শুরু করতে যাচ্ছি না। আমরা অত্যন্ত দায়িত্বশীল একটি রাষ্ট্র এবং আমরা সর্বদা যুক্তি ও গঠনমূলক সম্পৃক্ততার পথ অনুসরণ করব। কিন্তু যদি তারা মনে করে আগ্রাসনই এগিয়ে যাওয়ার পথ, তাহলে আমাদের বার্তা কেবল এটাই, আমরা প্রস্তুত, আমাদের পরীক্ষা নিও না। তিনি আরও বলেন, সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী অথবা অন্য কোনো প্রতিরক্ষা সম্পর্কিত অনুষ্ঠান সকলেই প্রস্তুতিতে নিয়োজিত রয়েছে। আমরা সর্বত্র সর্বদা উপস্থিত। আমরা সকল ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত রয়েছি।
জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, যদি তারা ভারত সামরিক সংঘাতের পথকে বেছে নেয় তবে তা তাদের সিদ্ধান্ত হবে, তবে এ সংঘাত কোথায় নিয়ে যাবে আমাদের। এদিকে কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রিত রেখা এলওসি বরাবর রাতভর তুমুল গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে পাকিস্তানি সেনাদের গুলিতে ভারতীয় সেনাবাহিনীর একটি চেকপোস্ট ও কয়েকটি বাংকার ধ্বংস হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। বুধবার তিরিশে এপ্রিল দেশটির সেনাবাহিনীর বরাতে এই সকল তথ্য জানিয়েছে জিও নিউজ। জিও নিউজ জানায়, ভারতীয় সেনারা বিনা উস্কানিতে ছোট অস্ত্র দিয়ে গুলিবর্ষণ করে যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করলে পাল্টা জবাব দেয় পাকিস্তানি সেনাবাহিনী। জবাবি হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের চকপুত্র পোস্ট সহ একাধিক বাংকার কার্যকরভাবে ধ্বংস করা হয়েছে বলে দাবি করা হয়। এ ঘটনা ঘটে এমন সময় যখন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ভয়াবহ হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। পাকিস্তান সেনাবাহিনী জানায়, উনত্রিশ ও তিরিশে এপ্রিল গভীর রাতে এই গোলাগুলির ঘটনা ঘটে এবং তারা ভারতীয় চেকপোস্ট ধ্বংস করতে সক্ষম হয়।